Fyakra কেন Fyakra? কারণ Fyakra তাই Fyakra। এই ফ্যাকড়ায় পড়লাম, আসলে গল্পটা আমাকে এই ফ্যাকড়ার মধ্যে আটকে ফেলেছে। স্পয়লার অ্যালার্ট? না না না, সেটা তো বলা যাবে না। না নাই, কি দিব আর কিছু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Fyakra কেন Fyakra? কারণ Fyakra তাই Fyakra। গল্পটার মধ্যে অনেক ফ্যাকড়ামি আছে যেটা আসলে দর্শক না দেখলে বুঝবে না। এই ফ্যাকড়ায় পড়লাম, আসলে গল্পটা আমাকে এই ফ্যাকড়ার মধ্যে আটকে ফেলেছে। আমি যখন ডিরেক্টর আসিফ চৌধুরীর মাধ্যমে স্ক্রিপ্টটা পেয়েছি, গল্পটা পড়ার পর আমি ফ্যাকড়ামিতেই আটকে গেলাম। সো আমার মনে হয়েছে যে এখানে আমি অ্যানি ক্যারেক্টারটা প্লে করছি, এটা আসলে আমি করতে চাই এই কাজটা, এই ফ্যাকড়ামিতেই আমি পড়ে গেলাম আর কি। আমার জন্য চ্যালেঞ্জিং ছিল, কারণ এর আগে আসলে এরকম ক্যারেক্টার করিনি, বেশ অনেক web series করেছি, কিন্তু Fyakra ক্যারেক্টারটা একটু ভিন্ন ধর্মী। আসলে এখানে আমি অ্যানি ক্যারেক্টারটা প্লে করেছি, আমার কাছে মনে হচ্ছে এই ক্যারেক্টার অনেকগুলো শেডস আছে, অনেক আপস অ্যান্ড ডাউনস আছে, অনেক ধরনের ইমোশনস এখানে ক্যারি করে। সো আমার মনে হচ্ছে যে আসলে এই চরিত্রটা আমি করতে চাই। স্পয়লার অ্যালার্ট? না না না, সেটা তো বলা যাবে না। আচ্ছা, যেটা বলবো যে আমাদের এখানে আমরা যে কয়েকজন কাজ করেছি, আমরা যে আর্টিস্টরা কাজ করেছি, প্রত্যেকের এখানে ভিন্ন ভিন্ন গল্প আছে, ইমোশনস আছে। সবার এখানে কেউ ভালোবাসার জায়গা থেকে, কেউ রিভেঞ্জের জায়গা থেকে হোক, বা কারো কোনো একটা কোনো প্রয়োজনের জায়গা থেকে সবাই সবার মধ্যে দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে একটা ফ্যাকড়ামিতে পড়ে গেছে। তো আসলে এখানে কাউকে ছেড়ে কাউকে না, প্রত্যেকের সাথেই প্রত্যেকে ইনভলভ। এই ফ্যাকড়ামিতে ইনভলভ হওয়ার পিছনে আসলে প্রত্যেকেরই আলাদা গল্প আছে, এটা দর্শকের না দেখলে বুঝবে না দর্শক। না, তার সাথে এই ক্যারেক্টারের মিল নেই বলেই আমি ইন্টারেস্ট ফিল করেছি ফ্যাকড়াতে কাজ করার জন্য। কিন্তু হ্যাঁ, এই ফ্যাকড়াতে আসলে আমরা যারা কাজ করেছি প্রত্যেকটা আর্টিস্টেরই অনেক ধরনের ইমোশনস আছে এখানে, অনেক কিছু আছে, সব কিছু আসলে সবার সাথে কিছু না কিছু জীবনের সাথে মিলে তো যাই। আমি খুব এক্সাইটেড, কারণ আমি যখন এটাতে অভিনয় করেছি ফ্যাকড়াতে, তখন থেকে আমি এক্সাইটেড যে এটা আসলে রিলিজ কবে হবে। আমি ডাবিংয়ে টিজার দেখলাম, ট্রেলার দেখলাম, সব কিছুতেই মনে হচ্ছিল রিলিজ কবে এবং আমি কবে দেখবো, আমার দর্শকরা কবে দেখবে।
মানে প্রত্যেকটা দর্শকের জায়গা থেকে দর্শক এই কাজটাকে ভালোবাসবে। আমি এক্সাইটেড এবং আমি বলবো আমার দর্শকরা যেন এই ফ্যাকড়াটা দেখে, কারণ এই ফ্যাকড়ার মধ্যে আসলে প্রত্যেকেই অনেক কষ্ট করেছে, একদম স্ক্রিপ্টিং থেকে শুরু করে শেষ অবধি সবাই সবার জায়গা থেকে কষ্ট করেছে। যেহেতু জুলাই অগস্টে আমাদের শুটিং হয়েছে, সেই সময়ও এক ধরনের একটা দেশের খুব বিপর্যয় অবস্থা ছিল, তার মধ্যে দিয়ে শুটিং, আমার director team, producer team, financer যারা ছিলেন, পাশাপাশি আমাদের যে লাইট ক্যামেরার ফুল টিম, আমার কো অ্যাক্টর, মানে প্রোডাকশন, প্রত্যেকে না প্রত্যেকের জায়গা থেকে খুবই কষ্ট করেছে এবং প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, সেখান থেকে ফ্যাকড়াটা। সো আশা করব দর্শকরা সবাই দেখবেন। খুব ভালো। আমরা টু থাউজেন্ড এইটিনে হইচইতে প্রথম ওয়েব সিরিজে কাজ করেছি, বাংলাদেশের প্রথম web series ছিল সেটা মানিহানি, সেখানে আমি আর শ্যামল কো অ্যাক্টর ছিলাম। তারপরেই এত বছর পর দুই হাজার পঁচিশে এসে আমরা ফ্যাকড়াতে কাজ করেছি। সো আমাদের বন্ডিংটা সবসময়ই খুব ভালো, সে খুব ভালো কো অ্যাক্টর, খুব ভালো অ্যাক্টর, খুবই কোঅপারেটিভ। সো সেই জায়গা থেকে আসলে আমার সবসময় শ্যামলকে অ্যাজ অ্যান কো অ্যাক্টর খুবই ভালো লাগে আর কি। আমার বন্ধু, আমার কলিগ, ভেরি কোঅপারেটিভ। আমি নিজেকে কখনোই খুব বেশি দিব না, মানে দশে আমি আমি জানি না, আমার কাছে মনে হয় আমি সবসময় শিখছি, যত কাজ আসছে, যত ধরনের ক্যারেক্টার প্লে করছি, প্রত্যেকটার মধ্যেই আমি শিখার মধ্যে দিয়েই যাচ্ছি। সো এখানে আমার নিজেকে আমি রেটিং দিতে পারবো না, যারা আমার ডিরেক্টররা বা যারা আমার দর্শকরা তারাই আসলে আমাকে বলবেন যে আমি আসলে কতটুকু মার্ক ডিজার্ভ করি। এটার জন্য আসলে আমি আমার ডিরেক্টরদের খুব জ্বালাই, আমি তাদেরকে জিজ্ঞেস করি যে কিভাবে সে তার তার জায়গা থেকে সেই চরিত্রটাকে কিভাবে দেখছে। পাশাপাশি আমি দেখি যে আপনার ওই ক্যারেক্টার রেফারেন্স, সেটা যদি বই পড়ে হয়, কোনো মুভি দেখে হয়, সিরিজ দেখে হয়, আমি আসলে এভাবে প্রচুর স্টাডি করি, তারপরেই আমি আসলে শুটিং করি। আমার মনে হয় যে আমি আমার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করবো একটা ক্যারেক্টারকে ফুটিয়ে তোলার জন্য, আর সেখানে অবশ্যই আমার ডিরেক্টর, আমার ডিওপি, আমার কো অ্যাক্টর সবারই হেল্প থাকে। নতুন কাজ এই যে fyakra, অদৃশ্যর পর এই এত এতদিন পরে fyakra আসছে, সো ফ্যাকড়াই আমার কাছে নতুন কাজ, আমার জন্য গিফট। সো আপনারা সবাই fyakra দেখেন, এটাই বলবো। দর্শকদের উদ্দেশ্যে যেটা বলতে চাই, আপনাদের জীবনে তো কম fyakra নেই। সো জীবনে চলতে গেলে ভালো খারাপ মিলিয়ে আমাদের লাইফটা, তো এই প্রত্যেকটা লাইফে খারাপের সময় অনেক ধরনের ফ্যাকরামও লেগে থাকে। তো এই ফ্যাকরামও যেহেতু লেগে থাকে, যার কারণে আপনাদের সবার ফ্যাকড়াটা দেখা উচিত, তাহলে বুঝবেন যে এই fyakra থেকে উত্তরণের উপায় কি।
সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন, জীবন সুন্দর হোক। আসসালামু আলাইকুম।